আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরেকটা ভিডিও। এটা হচ্ছে আমি হচ্ছে ওই যে ইয়া আছে না, এটাকে কি বলে, করমচা। এই যে আমার রুমমেট আমার জন্য করমচা আনছিল। করমচা তো অনেক বেশি হচ্ছে রক্ত পরিষ্কার হয় আর অনেক কিছু, যেগুলো হচ্ছে আমার জন্য করমচা খুবই মানে কি বলবো, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ফল, যেটা খাইলে আমার নিজেরই অনেক বেশি উপকার হবে। এই জন্য আমি যে করমচা ভাবলাম যে মেখে আপনাদের মাখবো, প্লাস আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি। আমি আসলে বরাবরই মানুষকে না খুব সহজেই বিশ্বাস করি। হ্যাঁ, মানুষ হচ্ছে আমার বিশ্বাস নিয়ে এত পরিমাণে খেলে। আল্লাহর আমি কাছে একটা কথাই বলি, আল্লাহ তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? মানুষ আমাকে ছাড়া ঠিকই ভালো আছে, আর আমি মানুষের জন্য কষ্ট পেয়ে পেয়ে মরতেছি। আমার এত খারাপ লাগে, আমার বুকে ব্যথা করে, আমি হচ্ছে ঘুমাইতে পারি না, আমি মানে দীর্ঘ তিন চার দিন খেতে পারি না, ঘুম আসে না। তারপরে আমি এত অসুস্থ হয়ে যাচ্ছি, দিন দিন সিক হয়ে যাচ্ছি, আমার বডি, চেহারা সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু কিছু মানুষ বলতো যে আমি নাকি চেহারা নিয়ে অহংকার করি, বাট আমি এটা কখনোই না। আমি কখনোই নিজের চেহারা, নিজের কোনো কিছু নিয়ে কখনোই অহংকার করি না। আমি এমনিতেই জানি আমার অনেক সমস্যা আছে, অনেক খুঁত আছে, তারপরে মানুষ এগুলো নিয়েই আমার সাথে আরও বেশি সমালোচনা করে। বাট আমি আসলে একটা জিনিস ভেবেছি যে ভিডিও করতে গেলে মানুষ তো আসলে বলবেই, কারণ মানুষের কাজ বলার, মানুষ বলতেই থাকবে। বাট এগুলো হচ্ছে মেনে নিয়ে আমার মতো আমি চলতে থাকি। বাট আমার মনে হয় কি, যে আমার লাইফে আসবে বা আমি যাকে বিয়ে করব সে হচ্ছে আমার আমার ভালো দিকগুলো নিবে, সে কেন আমার খারাপ দিকগুলো নিবে না? যে আমার এই সব খারাপ ভালো সব কিছু মিলে আমার সাথে থাকতে পারবে, আমি ঠিক ওই মানুষটার সাথে থাকবো। আর আমি হচ্ছে যাকে বিয়ে করব না, আমি তার জন্য পাগল হয়ে যাব, এরকম একটা অবস্থা। মানে মানুষ আমাকে এত পরিমাণে যে আঘাত দেয়, আল্লাহর কাছে আমি শুধু দোয়া করি যে আমা আমাকে যারা কষ্ট দিয়েছেন আল্লাহ তারা সুখে থাকুক। তারা তো অবশ্যই সুখের জন্য আমাকে কষ্ট দিচ্ছে, তাই না? আমি আল্লাহর কাছে বরাবরই দোয়া করি। আমি শুধু বলি কি, আল্লাহ আমাকে একটু ভালো থাকার তৌফিক দান করো, বাট আমি যেন সবার থেকে একটু ভালো থাকতে পারি, একটু শান্তিতে থাকতে পারি, টাইমলি ঘুমাইতে পারি, খাইতে পারি, একটু বই পড়তে পারি, ব্যাস আল্লাহর কাছে আমার এতটুকুই চাওয়া। বাট আমি না বরাবরই এ আমার হচ্ছে কারোর জন্য অভিশাপ বা কোনো কিছু না, বাট আসলে চোখের পানিরও একটা অভিশাপ থাকে। বাট আমি চাই যে এটা এই অভিশাপ যেন আল্লাহ না পড়ুক, কারণ আমি জানি আমি কতটা কষ্ট পাচ্ছি। আর আমিও চাই না যে আমার এই ধরনের সেম কষ্ট কেউ পাক, কারণ আমি এখন যে সিচুয়েশানটা ফেস করতেছি না, সেটা নর্মাল মানুষ কখনোই ফেস করতে পারতো না। একটা মানুষ জীবনে আসার পরে এত কাহিনী করার পরে ভাই, এত কিছু করার পরে, একটা মানুষকে পাগলের মতো ভালোবাসার পরে তাকে ছেড়ে অন্য একটা মানুষের সাথে সম্পর্কে জড়ায়, কি বলবো, ছেলে মানুষের বিশ্বাস করাটা এত কঠিন, মানে আমি লিটারেলি কাউকে বিয়ে করতেও ভয় পাই যে আমি আবার দ্বিতীয় কাকে বিশ্বাস করব, কে আমাকে কিভাবে আঘাত করবে। আমি কেন জানি না এগুলো নিতে পারি না। আমার সব কিছুর জন্য আমার দম বন্ধ হয়ে আসে, আমার বুকে ব্যথা করে, আমি ঘুমাইতে পারি না। আর মাঝে মধ্যে এমনও হয় যে আমার মনে হচ্ছে যে আমার দম বন্ধ হয়ে গেল। আমার মনে হয় কি যে আমার পৃথিবীর বুকে যত কান্না আছে সব একবারে যেন চিল্লায় চিল্লায় কান্না করতে পারতাম, তাহলে হয়তোবা আমার ভিতরের দুঃখ কষ্ট এগুলো হয়তোবা একটু কমে যেত। বাট এমন এমন কিছু পর্যায়ে আসে যখন আমি হচ্ছে ওই কান্নাটাও করতে পারি না, তখন আমার ভিতরটা মনে হয় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তখন আমি বেশি কিছু না করলেও একটু কান্নাকাটি করি, যাতে আমার একটু আসলে মন ভালো থাকে বা আমি নিজে একটু ফ্রেশ হই। বাট এত কষ্ট হয় সব কিছু মেনে নিতে। আমি শুধু মনে করি কি যে কিছু কিছু মানুষ কেন মানুষের লাইফে আসে, লাইফে এসে কেন একজন তো থাকে ভাই, যেমন সে ছিল, সে যেভাবে লাইফ লিড করতো করতো, তাহলে আমি ভাই কেন তার লাইফে জড়ায়ে তার জীবনটা আরও বেশি তছনছ করে দিব? আমি যেহেতু তার ভালো দিকগুলো নিয়েছি, আমি কেন তার খারাপ দিকগুলো নিতে পারবো না? আচ্ছা, একটা মানুষ যদি তার খারাপ দিকগুলো নেয় না, তাহলে তো ঠিকই একটা সুন্দর একটা সম্পর্ক হয় না। কিন্তু কিছু কিছু পোলাপান আছে যে আমি সবসময় আকাম করে বেড়াবো, বাট তোমাকে ধার্মিক এইটা ওইটা হতে হবে। বাট এটা কি সবাই পারে নাকি ভাই? বুঝি না আমি।